আরে কি রুবেল ভাই কি রান্না বাড়া করতেছেন নাকি ভাই?
জি ভাই, রান্না বান্না করতেছি ভাই।
আচ্ছা, নতুন নাকি চলে আসছে বাজারে?
হ্যাঁ, বাজারে নতুন চুলা আসছে, ডিজনি কোম্পানি, ইনভার্টার সিস্টেম। সারা মাস রান্না বান্না করবেন, মাস শেষে মাত্র বিল আসবে 150 টাকা, মাত্র 150 টাকা
কয় টাকা? 150 টাকা সারা মাস।
সারা মাস।
আর ভাই একটা সিলিন্ডারের দাম তো 1800 টাকা,
একটা সিলিন্ডারের দাম 1800 টাকা। আর এটা হলো ইনভার্টার সিস্টেম, এটা সারা মাস রান্না বান্না করবেন, মাত্র 150 টাকা বিল আসবে,
মাত্র 150 টাকা ইলেকট্রিক চুলায় রান্না বাড়া।
মাত্র 150 টাকা ইলেকট্রিক চুলা রান্না বাড়া।
আচ্ছা, এই দেখেন কতটা সুন্দরভাবে রুবেল ভাই কিন্তু রান্না করতেছে। ভাই বাসায় কি রান্না বাড়া করছেন?
বাসায় রান্না বান্না করি মাঝে মাঝে, ঠিক আছে।
আচ্ছা
তা আজকে আবার ভিডিওতে লাইভে আসলাম, রান্না বান্না করে আপনাদের দেখাই দিব আর কি।
আচ্ছা, আজকে নাকি ভাই এমন মেশিন আছে এই পেঁয়াজ নাকি কাটা যায়
এমন মেশিন আছে পেঁয়াজ কাটা যায়, আদা, যে এই মেশিনে এটা আদা রসুন পেঁয়াজ ধনিয়া জিরা দারচিনি এলাচি।
এই মেশিনে? আচ্ছা
এরপর আপনার এই যে এখানে ছবি দেওয়া আছে, এখানে আপনি চিকন ভাজি, এখানে আপনার আলু শসা মাংসের কিমা, হ্যাঁ একবারে সব কিছু করতে পারবেন একটা মেশিনে।
আচ্ছা, মানে সব কিছুই করা যাবে এই একটা মেশিনেই। এখন এই পেঁয়াজ আপনি মানে এটা 5 মিনিটে কাটতে পারবেন?
পেঁয়াজ তো 5 মিনিটে না, এটা 1 মিনিটে কেটে দেখাই দিব আপনাকে, 1 মিনিটে কেটে দেখাই দিব।
1 মিনিটে কাটবেন? কি বলেন? আচ্ছা, তাহলে রান্না বাড়াটা ভালো করে শুরু করে নেই, তারপরে আমরা পেঁয়াজ কাটার মেশিনে যা যা করা যায় সবকিছু আমরা দর্শক আপনাদেরকে দেখাবো।
জি
এই দেখেন মাংসটা রান্না হচ্ছে ইলেকট্রিক চুলায় নাকি রান্না হচ্ছে, এবং আপনার 150 টাকায় সারা মাস নাকি রান্না হয়ে যাবে।
জি,
আচ্ছা, রান্না হইতে এটা লাগবে কতক্ষণ?
এই রান্না করতে লাগবে মাত্র 10 মিনিট।
10 মিনিটে মাংস।
10 মিনিটের মধ্যে মাংস,
আচ্ছা, আবার দেখছি এখানে আপনি মাছও রাখছেন।
মাছও রাখছি এখানে, মাছও ভাজবো।
আচ্ছা, মাছও ভাজবেন। এই দেখেন মানে কোনো প্রকার ধোয়া নাই, কালি নাই, ময়লা নাই, রান্না কিন্তু হচ্ছে একেবারে দেখেন স্যাঁত করে। এই যে দেখেন, ও রে, আচ্ছা আচ্ছা, একেবারে স্যাঁত করে রান্না হচ্ছে। দেখেন এই যে গ্যাসের চুলার মতোই রান্না হচ্ছে। কিন্তু ভাই অনেকেই তো এই ইলেকট্রিক চুলাগুলাকে ভয় পায়।
এখন ইলেকট্রিক চুলার মধ্যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ এখানে কোনো ওই শর্ট নাই, কোনো রিস্ক নাই। হ্যাঁ, আপনি এই ইন্ডাকশন চুলার মধ্যে রান্না বান্না করবেন, এটার মধ্যে যখন আপনি ধরবেন এটার মধ্যে কোনো গরমের কোনো ইয়ে আসবে না, তাপও আসবে না।
হ্যাঁ, আচ্ছা একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, এটা দেখাইতে পারবো।
আচ্ছা দেখি। দেখেন গ্যাসের চুলা কিন্তু আপনার মানে ধরতে পারতেন না রান্না অবস্থায়,
এই যে কোনো গরম নাই, ঠিক আছে, শুধু হিটটা হবে, রান্না হবে, এছাড়া কোনো গরম নাই।
গরম নাই। আচ্ছা আচ্ছা, রান্না হবে। আচ্ছা, এখন ওই যে অনেকেই অনেক সময় দেখা যায় গ্যাসের চুলায় রান্না করার সময় চুলার মধ্যে হালকা পাতলা পানি পড়তেই পারে, যেহেতু আমাদের পানি দিয়েই রান্না করতে হয়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই ইলেকট্রিক চুলায় কি পানি ফেলা যাবে?
এই ইলেকট্রিক চুলায় পানি ফেলানো যাবে, এটা সম্পূর্ণ রিস্ক ফ্রি, সম্পূর্ণ রিস্ক ফ্রি।
Risk free.
এই যে আমি সরাসরি পানি দিয়ে দিছি, দেখেন কোনো অসুবিধা নেই, সম্পূর্ণ রিস্ক ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওইখানে দিলে তো দেখা যাবে না, ক্যামেরা এখানে আছে, এখানে দিতে হবে।
জি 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 জি, এই এখানে দিতেছি, সম্পূর্ণ রিস্ক ফ্রি।
আচ্ছা, এই যে দেখেন এইখানে কিন্তু রান্না হচ্ছে অলরেডি, রান্না অবস্থায় কিন্তু পানি ফেলা হচ্ছে, কোনো প্রবলেম নাই। ওকে, 180 টাকায় যে কারেন্ট বিল আসবে, মানে 150 টাকা, আসলে এটা কিভাবে সম্ভব?
150 টাকা। এটা সম্ভব হলো, এটা হলো ইন্ডাকশন চুলা, এটা হলো ম্যাগনেটিক সিস্টেম।
আচ্ছা,
এটা আপনি যখন দিবেন তখনই স্টার্ট হবে, এবং স্টার্ট হইতে যে খরচটা, এই খরচটাই খরচ।
স্টার্ট হবে।
এর মাঝখানে যদি আপনি 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা চুলা চালান, এর মধ্যে কোনো বিল নাই,
আচ্ছা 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 আচ্ছা, এর মধ্যে কোনো সমস্যা হবে না।
এর মধ্যে কোনো সমস্যা নেই, এর মধ্যে কোনো বিলও আসবে না, শুধু অফ অনের মধ্যে যতটুকু খরচ। আর ইন্ডাকশন হলো এখন সারা পৃথিবীতে সবচেয়ে পপুলার একটা ফর্মুলা।
আচ্ছা, ফর্মুলা।
আপনি এসি হোক বা ওয়াটার কুলার হোক বা আপনার চুলা হোক, ইলেকট্রনিক যে কোনো ডিভাইস হোক, এটার মধ্যে যদি ইনভার্টার সিস্টেম থাকে, এটার মধ্যে সবচেয়ে বিদ্যুৎ সাশ্রয় কম হয়,
আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয় কম হয় না, মানে বিদ্যুৎটা কম খরচ হয়।
কম খরচ হয়, সাশ্রয় হয়।
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন, এই যে রান্নাটা হচ্ছে দেখেন কিভাবে, ওরে আচ্ছা উল্টাই দেন। আবার যে হাঁড়ি পাতিলে রান্না করতেছেন, আচ্ছা কমানো বাড়ানো যাবে না ভাই?
জি জি জি, হ্যাঁ, কমানো বাড়ানো সিস্টেম আছে।
আচ্ছা, এখানে দেখেন কমানো বাড়ানো কিন্তু সিস্টেম আছে, একটু কমাই দেন, কমাই দেন। এই দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু কমানো যাবে, আবার বাড়ানোও যাবে।
জি,
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আবার আপনি মানে হাঁড়ি পাতিলও রাখছেন।
এখানে হাঁড়ি পাতিল হলো, এখানে আপনার এটা তো চুলার বৈশিষ্ট্য বললাম, আর এর সাথে আমি নিয়ে আসছি হলো কিয়াম ডাই কাস্টিং এর মধ্যে 7 পিসের সেট।
হ্যাঁ, কিয়াম। আচ্ছা
এর মধ্যে একটা সসপ্যান পাবেন, একটা কড়াই পাবেন, একটা মিল্ক প্যান পাবেন, একটা ফ্রাই প্যান পাবেন, 3টা ঢাকনা।
আচ্ছা,
আর এই হলো একটা কমপ্লিট সেট। এর মধ্যে
এগুলা তো ভাই সবার কাছে আছে, এখন আপনার কাছ থেকে কেন নিবে?
আমার কাছ থেকে নিবে, বাজারে তো অনেক ধরনের মাল পাওয়া যায়।
হ্যাঁ,
একটা হলো নন স্টিক, একটা হলো আপনার সিরামিক কোটিং, একটা হলো আপনার এটা হলো ডাই কাস্টিং এর মধ্যে, ডাই কাস্টিং, এবং এটা হলো আপনি ইন্ডাকশন প্লেট সহ আছে।
ড্রাই কাস্টিং। এখন আমরা তো বাঙালি, আমরা চাই যে একটু কমের মধ্যে 5 টাকা বাঁচলেও আমাদের উপকার হয়।
জি,
এখন এই কমে কি আছে আপনার কাছে?
কমে হলো, এক হলো যে কোয়ালিটির দিক থেকে টোটাল বাজারে যা আছে তার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ ডাই কাস্টিং এর মধ্যে, এবং এই ফর্মুলার পরে এই ফর্মুলা হলো সর্বোচ্চ ফর্মুলা।
সর্বোচ্চ কোয়ালিটি।
আর দ্বিতীয় বিষয়টা হলো
আমি আসলে ফর্মুলাটা বলি নাই, আপনার কাছে কি সবার সাথে কমে পাবে?
সবচেয়ে কমে পাবেন, টোটাল বাজারে যা রেট আছে তার চেয়ে কমে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচেয়ে কমে পাবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে রান্না বাড়া তো হচ্ছে, একটু কমায় টমায় দিয়ে রাখেন, রান্না বাড়া হইতে থাক।
জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একটু নাড়া দেন। এরপরে হচ্ছে আমরা আপনাদেরকে রোবট মেশিন দেখাবো, যে রোবট মেশিনে নাকি আপনার সংসারের সবকিছু কাটাকাটি করা যাবে একেবারে 10 ঘন্টার কাজ 5 মিনিটে।
5 মিনিটে।
আচ্ছা, এই দেখেন, ওকে, এই দেখেন রান্না হচ্ছে, দেখেন কোনো প্রকার ধোয়া কালি ময়লা নাই, রান্না হচ্ছে। যেই গরম, এই গরমের ভেতরে রান্না করলে কিন্তু আপনার শরীর ঘেমে যেত।
জি,
আর রুবেল ভাই দেখেন রিল্যাক্সে রান্না করতেছে একেবারে।
রিল্যাক্সে রান্না করতেছে।
আচ্ছা দেখেন, আমরা অনেকেই ইলেকট্রিক চুলাকে ভয় পাই, এই ভয় পাওয়ার কারণে কিন্তু আমরা অনেক টাকা বেশি খরচ করে গ্যাসে রান্না বাড়া করি। অথচ একটা ইলেকট্রিক চুলা যদি থাকে বাসায়, তাহলে গ্যাসের পাশাপাশি যখন আপনার লাইনে গ্যাস থাকবে না, সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনার রান্না বাড়াটা খুব সুন্দরভাবে ইলেকট্রিক চুলাই আপনার করে নেওয়া যাবে।
জি,
আচ্ছা, রান্না বাড়া হইতে থাক, ঢেকে দেন।
মাংসটা রেখে দিলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা ওকে, এই ফাঁকে আমরা দেখব ভাই বললো যে এতগুলা পেঁয়াজ নাকি কাটবে, কয় মিনিট বলছেন?
এটা 1 মিনিটের মধ্যে কাটবো।
1 মিনিটে এতগুলা পেঁয়াজ,
জি, এতগুলো পেঁয়াজ 1 মিনিটের মধ্যে কাটবো।
সুন্দর হবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই আমি দিতেছি, আপনি একটু গুনতে থাকেন।
আচ্ছা ওইটা সামনে নিয়ে যান, পেঁয়াজটা সামনে নিয়ে যান, পাশে নিয়ে যান। আচ্ছা হ্যাঁ, এই দেখেন। আচ্ছা এটা কুচি কুচিটা লাগাইছেন।
একবারে কুচি কুচি।
আচ্ছা কিছু পেঁয়াজ রাখেন,
এটা হলো একবারে স্লাইস হবে।
এই দেখেন দিয়ে দিলেই হবে।
এখনো কিন্তু 1 মিনিট হয়নি, মাত্র 30 সেকেন্ডের আগেই
আচ্ছা একেবারে 30 সেকেন্ডে সময় নিচে দেখেন পেঁয়াজগুলো কেমন হইলো একটু আমরা দেখাই কেটে। এই দেখেন মানে দেওয়ার সাথে সাথেই শেষ। একটু সামনে রাখেন দিই।
দেওয়ার সাথে সাথে একবার শেষ।
এই দেখেন এতগুলা পেঁয়াজ কাটতে কতটা সময় লাগলো দেখেন। আসলে এই মেশিনগুলো সম্পর্কে অনেকে জানে না, যে কারণে হচ্ছে এখনো ওই রকম বাসা বাড়িতে ব্যবহার হচ্ছে না। দেখেন কতটা কষ্ট কমে গেল আর দ্রুত হয়ে গেল। আচ্ছা আর এইটা দিয়ে কি আরেকটা স্টাইল হবে, শুধু ব্লেডটা চেঞ্জ করতে হবে।
এটাতে আরেকটা স্টাইল হবে, শুধু ব্লেডটা চেঞ্জ করলেই হবে।
দেখেন এটা আবার লাগাই দেওয়া হইলো, আজব মেশিন চলে আসে দেখেন।
এই
আর ব্লেডটা তো মনে হয় ধারও অনেক। হ্যাঁ
অনেক দার, অনেক দার, দেওয়ার সাথে সাথে শেষ
এই দেখেন শুধুমাত্র আপনার দিতে যতক্ষণ টাইম লাগবে।
ভাই, শেষ।
এই হচ্ছে শেষ। আচ্ছা আচ্ছা এখন দেখি এটা কি অন্য স্টাইলে কাটা হয়েছে?
এটা হলো অন্য স্টাইলে, ওইটা ছিল স্লাইস, আর এটা যেটা হইতেছে এটা হলো আপনি একবারে গুড়ি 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 কুচি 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 কুচি।
হ্যাঁ একেবারে কুচি কুচি। আচ্ছা ওই এটা হচ্ছে স্লাইস, দেখেন এটা কিন্তু স্লাইস। আর এইভাবে কিন্তু মানুষ যে ঝালমুড়ি বানায়, তারপরে ভর্তা করে, তারপরে হচ্ছে ওই যে রান্না করার সময় বাগার টাগার দেয়, এইরকম কিন্তু কুচি কুচিটা হবে।
জি, এটা হলো কুচি কুচি হবে।
দেখি সামনে দেন তো, এই দেখেন কতটা সুন্দর হয়েছে দেখেন, ওয়াও। দুইটা স্টাইলের পেঁয়াজ কিন্তু আমরা আপনাদেরকে কেটে দেখাইলাম।
এখন
এখন আলু ভাজি, কারণ প্রত্যেকটা সকালে কিন্তু প্রত্যেকটা বাড়িতে আপনার আলু ভাজিটা লাগে, এবং সাথে হচ্ছে গাজর ভাজিটা মিক্স করে সুন্দর একটা ভাজি করা যায়, এটাও আপনাদেরকে দেখাবো।
জি
তার আগে একটু রান্না বাড়াটা দেখাই, একটু লাড়া দেন,
রান্না বান্না, এই যে মাছটা প্রায় হয়ে গেছে অলরেডি।
মাছ হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, এখন হলো
দেখেন ইলেকট্রিক চুলায় দেখেন কতটা সহজে সুন্দরভাবে রান্না করা যায়। আচ্ছা এটা দেখানো হইলো আপনাদেরকে, কিন্তু এই যে হাঁড়ি পাতিলের সেটগুলো আজকে মোটামুটি কম দামের ভেতরে দেওয়া হবে। আচ্ছা তারপর এটা নাড়া দেন, এই দেখেন প্রায় হওয়ার পথেই।
এটাও প্রায় হওয়ার পথে,
দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন দেশে আছেন আপনারা আর দেশের নামটা লিখে একটু কমেন্ট করে জানাবেন। দেখেন একটা গ্যাসের চুলার পাশাপাশি যদি একটা ইলেকট্রিক চুলা বাসায় থাকে তাহলে কিন্তু ঝটপট রান্না করে একেবারে টিপটপ থাকা যায়। আচ্ছা তাহলে রান্নাটা হোক। হ্যাঁ আচ্ছা এরপরে হচ্ছে আমরা এখানে আলু ভাজি আর গাজর ভাজিটা দেখি।
রান্নাটা হোক। জি, আলু ভাজি, এটা হলো ভাজি একটা প্লেট।
এই দেখেন গাজর ভাজিটা হচ্ছে, এর থেকে চিকন হবে।
এর চেয়েও চিকন হবে।
আচ্ছা
এটার মধ্যে আপনি দুইটা ডাইস পাবেন, একটা হলো আপনার বড় ডাইস, একটা হলো ছোট ডাইস।
ছোট ডাইস।
জি, এই এখন যেটা দিছে এটা হলো আপনার একটু বড় ডাইস, আর এর সাথে যেটা পাবেন এটা হলো একটু ছোট।
আচ্ছা ও রে, ঢালেন তো ভাই, আপনি তো ভাই ফাটাই দিচ্ছেন, চমৎকার কাজ হয়তো মেশিনের মধ্যে।
এই
এদিকে আনেন, হ্যাঁ এই যে দেখেন, মানে এটা হচ্ছে আপনার গাজর ভাজি। আপনারা দেখেন যারা আসলে দীর্ঘদিন ধরে সংসারে কাজ করেন, আপনারা রান্না বাড়া করেন, আমাদের মা বোনেরা, তারা দেখেন যে এতটা অল্প সময়ে আপনার দিতে যতক্ষণ আপনার এটা কাজ করতে কিন্তু লেট করে না। এইটা দেখেন, এই যে আপনার গাজর ভাজিটা হয়ে গেল। আর কয়েকটা আলু ভাজি করে ফেলি।
আর একটু হয়,
দেখেন কতটা চমৎকার মেশিন বাজারে চলে আসছে, এটা সম্পর্কে অনেকে জানে না। আচ্ছা এখন কিন্তু আলু ভাজি, এটা হালকা চাপ দিবেন, বাহ, আলু ভাজিটা অলরেডি শেষ। আচ্ছা ঢেলে দেখান। এই দেখেন দর্শক, দেখেন কতগুলা আলু ভাজি নিমেষেই একেবারে চোখের পলকে হয়ে গেল।
মাত্র 10 সেকেন্ডের মধ্যে আপনি আলু ভাজি কমপ্লিট।
একেবারে 10 সেকেন্ডের মধ্যে দেখেন এই যে আলু ভাজিগুলো একেবারে ঝরঝরে, একটা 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 সাইজ, মানে হাতে কাটলে কিন্তু একটা ছোট, একটা বড়, একটা চিকন, একটা পাতলা হয়। আর মেশিন দেখেন আপনাকে একেবারে ডাইসের মতো করে। আর এইখানে যদি এখন একটু আলু ভাজির সাথে গাজর ভাজি মিক্স করে সকালের পরোটার সাথে যদি দিয়ে দেন, দেখেন কতটা সুন্দর হবে এবং মজাদার হবে। আচ্ছা আলু ভাজি করে ফেললাম, বলেন
এরপরে এখানে আপনি ডাইসগুলি পাবেন হলো একটা ছোট ডাইস আছে, একটা বড় ডাইস, একটা ছোট বাজি, একটা বড় বাজি।
একটা ছোট একটা বড়, হ্যাঁ স্লাইস।
এটা হলো স্লাইস, আর এটা হলো গুঁড়ি করার জন্য।
আচ্ছা প্রত্যেকটা ব্লেড দিয়ে কাজ করতে পারবেন,
আর এখানে এই যে এটা আছে আপনার do maker, এটা আটা ময়দা মিক্স করার জন্য।
do maker. আচ্ছা আর বিশেষ করে যে ব্লেডটার ব্যাপারে আপনাদের না দেখালেই না, যে ব্লেডের মাধ্যমে কাজ হচ্ছে এইটা হচ্ছে সেই ব্লেড, 1 2 3 4 5টা একেবারে সামুরাই ব্লেড দেখেন।
আর সাথে পাচ্ছেন Samurai blade.
আচ্ছা এটা দাঁড় কি থাকবে?
এটা ধার থাকবে, এটা যত কাটবেন তত ধার বাড়বে।
যত কাটবেন তত দাঁড় খালি বাড়তেই থাকবে। ভাই এনে পোলাও রাখছেন দেখা যায়, রান্না দেখাবেন না?
হ্যাঁ, এটা দেখাইতেছি। আর এর মধ্যে আপনার এই যে এখানে আরো অনেক আছে, গাজর, শসা।
আচ্ছা রান্নাটা চড়াই দিই আগে, ভাতটা, মাছ তো হয়ে গেছে, মাছটা উঠায় আমরা ভাতটা চড়াই দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখেন রান্না বাড়া কিন্তু চমৎকার হচ্ছে, কথা বললেন।
হ্যাঁ, এই হলো আপনার মাছ, মাছ পুরো হয়ে গেছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আর এই হলো কমপ্লিট মাছ,
এই যে মাছ আমাদের হয়ে গেল।
এই হলো কমপ্লিট।
আচ্ছা, অনেকে জিজ্ঞেস করতেছে ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা
গ্যারান্টি ওয়ারেন্টি আছে আপনার এই চুলার, এটা হলো সার্ভিস ওয়ারেন্টি আছে আপনার 5 বছর।
চুলার? হ্যাঁ, 5 বছর
5 বছরের মধ্যে আপনি যে কোনো সমস্যা হলে সার্ভিস ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না।
সার্ভিসটা ফ্রি।
হ্যাঁ, আর রইল বাকি, এটা হলো ডিজনি কোম্পানি ইটালি ব্র্যান্ডের, ডিজনি কোম্পানি ইটালি ব্র্যান্ডের।
ডিজনি কোম্পানি এটা।
এখানে আপনার এটার ওয়াট আছে হলো আপনার 2200 ওয়াট, 2200 watt, Italy brand, inverter system, এবং আপনার 85% হলো আপনার কারেন্ট বিদ্যুৎ সাশ্রয়।
আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আচ্ছা, রান্নাটা চড়াই দিয়ে আগে, তারপরে বাদ বাকি কাজ দেখাই আমরা। আমরা food processor কাজ দেখাবো। দর্শক যাদের যেটা লাগবে আপনারা শুধু জাস্ট খালি স্ক্রিনশট দিয়ে দিবেন এবং ভাইদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এটা রান্না হবে পোলাও।
পোলাও,
আচ্ছা, আমরা লাইভে আসি মাত্র কিন্তু 10-15 মিনিট, এর মধ্যে কিন্তু দেখেন একটা সংসারে একটা ভাবি এবং একটা মা বোন যে কাজগুলো করেন, রুবেল ভাই কিন্তু এই 15 মিনিটের ভেতরে অনেক কাজ করে ফেলছে। আচ্ছা, এই দেখেন।
হ্যাঁ এই যে আমি এখন পোলাওটা ছাড়বো, আপনি দেখেন, এই যে
আচ্ছা, উনি কিন্তু একটু মানে শান্তশিষ্ট মানুষ, কথা কম বলে, তারপরেও দেখেন কাজ কিন্তু থেমে নাই, চমৎকার কাজ করে ফেলছে।
হ্যাঁ এই হলো আপনার পোলাও দিয়ে দিলাম, ঠিক আছে,
এই দেখেন। আচ্ছা, এই পোলাও তো সময় লাগবে না,
সময় লাগবে না, এটাও 10 মিনিটের মধ্যে হয়ে যাবে এটা।
10 মিনিটের মধ্যে রান্নাটা হবে। আমরা রান্নাটা চড়াই দিয়ে তারপরে বাদ বাকি এই যে আরো অনেক সবজি আছে, এই সবজিগুলো কাজ কিন্তু আপনাদেরকে দেখাবো।
জি,
আচ্ছা, আপনি ওই পানি টানি দিয়ে রান্নাটা চড়াই দেন। আচ্ছা, এদিকে আমরা কাজটা করতে থাকি।
এই যে পানিটা দিয়ে দিলাম।
এই দেখেন, একটু পানি দিয়ে আমরা পোলাওটা চড়িয়ে দিচ্ছি। আচ্ছা, অনেকেই কমেন্ট করতেছেন যে চুলার দামটা কত।
চুলার দাম হইলো আপনার,
আমরা দামটা বলে দেব একটু পরেই, আমাদের সাথেই থাকুন আপনারা, একসাথে আমরা সবগুলার দাম জানাই দিব।
একসাথে সবগুলো জানাই দিতেছি, এই 5টা মিনিট আমি পোলাওটা বসাই দিলাম।
আচ্ছা, এই যে পানি আর দিয়েন না বেশি, আচ্ছা ঝরঝরা হবে না তাহলে।
হ্যাঁ হ্যাঁ পোলাও বসাই দিলাম।
আচ্ছা, সুলতানা বলতেছেন ডাবল চুলা আছে।
ডাবল চুলা আছে এটার মধ্যে, আপনার ডাবল চুলা আছে, সিঙ্গেল চুলা আছে, ইনভার্টার আছে, ইনফ্রারেডও আছে।
অনেকেই আবার কমেন্ট করতেছে, যেমন রাজিয়া আক্তার বলছে যে এই চুলা কি সব হাঁড়ি পাতিল ব্যবহার করা যাবে কিনা,
এইটার মধ্যে দুইটা ভার্সন আছে, একটা আছে আপনি ইনফ্রারেড যেটা আছে এটা আপনি যে কোনো হাঁড়ি বসাইতে পারবেন, মাটির হাঁড়ি, স্টিলের হাঁড়ি, অ্যালুমিনিয়ামের হাঁড়ি, সিরামিকের হাঁড়ি। আর এটা যেটা আছে এটা হলো ইন্ডাকশন।
ইন্ডাকশন
ইন্ডাকশন হলো আপনার নির্দিষ্ট স্টিলের প্লেট লাগানো সিস্টেম, যে কোনো হাঁড়ি আপনি বসাইলে রান্না বান্না হবে।
হবে,
আর যেহেতু এটার সাথে আমি সেট দেখাইতেছি, এখানে আপনার এই যে ইন্ডাকশন প্লেট লাগানো আছে এই প্রত্যেকটা হাঁড়ির সাথে, যেরকম আপনি মিল্ক প্যান, ফ্রাই প্যান, কড়াই, সসপ্যান, এগুলোর সাথে ইন্ডাকশন প্লেট লাগানো আছে।
হুম হুম
এই চুলায় তো চলবে চলবে, আদার্স যে কোনো চুলা আছে সেই চুলায় চলবে, রান্না করা যাবে।
রান্না করা যাবে। আচ্ছা, তাহলে রান্নাটা হইতে থাক, মাংসটা তো এটা দেখাই একটু মাঝখানে।
হ্যাঁ, মাংসটা প্রায় হওয়ার পথে।
ও রে দেখেন কালারটা কি আসছে, কতটা চমৎকার কালার আছে দেখেন। আচ্ছা,
এই তো প্রায় হওয়ার পথে আর কি।
হওয়ার পথেই আছে। আচ্ছা, এদিকে কিন্তু পোলাওটা হচ্ছে, রান্নাটা শেষ হওয়ার পরে আমরা দর্শক আপনাদেরকে দেখাবো। আর এর ফাঁকে হচ্ছে আমরা কিছু রোবট ফুড প্রসেসরের কিছু কাজ দেখবো। ভাই এত বড় করলা রাখছেন, এটা মধ্যে বিচি আছে তো,
হ্যাঁ জি, এর মধ্যে বিচি আছে, করলা আছে, যাই আছে সবই স্লাইস হয়ে যাবে।
স্লাইস হবে?
হ্যাঁ স্লাইস হবে।
আচ্ছা দেখি আমরা তাইলে
এখন এটা কি ওই ভাজি করে দিই, স্লাইস করে দিব,
স্লাইস করেন। হ্যাঁ দেখেন স্লাইসটা করে আপনাদেরকে দেখানো হচ্ছে। এইটার মধ্যে ব্লেডটা শুধু পাল্টানো লাগবে, আর কিচ্ছু করতে হবে না।
শুধু ব্লেডটা বদলাইতে হবে আর কিছু না।
আচ্ছা দেখেন এখন কতটা সহজ হয়ে গেছে সবকিছু।
দিলাম,
দেন দেখেন এই যে কিভাবে কিভাবে যাচ্ছে দেখেন,
মাত্র 10 সেকেন্ডের মধ্যে শেষ।
শেষ। দেখেন মানে দিতে যতক্ষণ।
দিতে যতক্ষণ এটা স্লাইস হইতে সময় নেয় না, শুধু দিতে যতক্ষণ সময় লাগবে।
আচ্ছা
আর এক ডাইসের মতো আপনার
এই যে দেখেন, না আসলে দেখেন বলার আর ভাষা নাই, দেখেন কতটা সুন্দর হয়ে গেছে। এটা বটিতে কাটা বা হাতে কাটা কিভাবে পসিবল? হ্যাঁ সবাই বটিতে কাটতে পারবেন বা হাতে কাটতে পারবেন, সময় লাগবে অনেক বেশি, পরিশ্রম হবে, আর কি হবে, অ্যাকুরেট হবে না কিন্তু। আর এটা দেখেন কতটা চমৎকার ভাবে হয়ে গেল। একটা মেশিন প্রত্যেকটা বাসায় থাকা দরকার আসলে। আচ্ছা এরপরে হচ্ছে এইটা কিন্তু অনেকে এই যে ডিম দিয়ে ভাজি খায়, ওইটা করেন,
ডিম দিয়ে ভাজি খান। এটা ডিম দিয়ে ভাজি করলে আপনার এই যে বড় ডাইসটা লাগবে।
ব্লেডটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, শুধু ব্লেডটা চেঞ্জ করতে হবে। এই ব্লেডটা একটু চাপ দিলে এটা চেঞ্জ হবে, তখন আপনি এই যে শুধু এই ব্লেডটা লাগাই নেবেন।
আচ্ছা এই দেখেন এইটা কিন্তু, আচ্ছা
এই লাগানোর পরে আপনি দিয়ে শুধু এই যে শুধু শুধু দিবেন যতক্ষণ হইতে সময় লাগবে না, সাথে সাথে
এখন দেখেন সময় লাগবে না।
শেষ।
শেষ। দেখেন কাজ কিন্তু হয়ে গেল।
এই
আচ্ছা একটু ঢেলে দেন, এটা দেন, এই যে প্লেট খালি আছে একটা। এখন দেখেন একটা ডিম যদি দুইটা তিনটা ডিম ছেড়ে দিয়ে যদি ভাজিটা করেন, মানে ভাত খাবেন 3 প্লেট, কতটা সুন্দর হয়ে গেল দেখেন। এই তো কত কিছু করে দেখালো ভাই, দেখেন ওয়াও, খুবই চমৎকার কাজ দেখাইছেন ভাই, কিন্তু আজকে কিন্তু লাইভে প্রথম।
এই
আচ্ছা তারপরে দেখেন কতটা সুন্দরভাবে কাজগুলো দেখাইছে। আচ্ছা আমরা রোবট মেশিনের কাজ দেখলাম, আরেকটা জিনিস বাকি আছে যদিও, এইটা হচ্ছে শসার সালাদ হবে, তাই তো?
হ্যাঁ, শসা সালাড হবে।
আপনি মাংস রানলেন, পোলাও রানলেন, ভাজি করলেন, সব করলেন, এখন সালাদ তো লাগবে,
শুধু আপনি ওই ব্লেডটা চেঞ্জ করে দিবেন, শুধু ব্লেডটা চেঞ্জ করে দিলেই বাস, বাদ বাকি কাজ যা আছে এগুলো সব হবে।
শুধু ব্লেডটা চেঞ্জ করলে হবে, সব হবে। আচ্ছা শুধুমাত্র এখন দেখেন সালাদটা করে রান্না বাড়াটা আমরা দেখাবো আপনাদের, সাথেই থাকুন। আর আমাদের প্রবাসী ভাই বোনেরা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আচ্ছা
এই ভাই, দিতে দেরি হইতে দেরি নাই।
হয়ে গেল।
হ্যাঁ, দিতে দেরি হইতে দেরি নাই।
<laughs> দেখেন মানে আপনি কি বলবেন, দেখেন মেশিন, এই মেশিন সম্পর্কে আসলে না জানার কারণে এটা ব্যবহার করে না। যারা লাইভটা দেখবেন আমার মনে হচ্ছে যে আপনাদের কিনতে হবে, আপনাদের পছন্দ হবে। হ্যাঁ, এখন দামটা হচ্ছে ম্যাটার, যে আসলে দাম কিরকম হবে।
দাম
দাম যদি অনেক বেশি হয় তাহলে তো ভাই নিতে পারবে না সবাই,
টোটাল বাজারে সবচেয়ে সেরা রেট দিব, সবচেয়ে কম প্রাইস, সবচেয়ে কম।
সবার সাথে কম। আচ্ছা
এখন এখানে মোটামুটি তিনটা জিনিসই দেখালাম। একটা হলো food processor.
হ্যাঁ,
আর ফুড প্রসেসরের ব্যাপারে আমি একটু বিস্তারিত বলি। এটা হলো মাল্টি ফাংশন, যত ধরনের food processor আছে তার মধ্যে এটা হলো রোবট, এবং অল্প পরিসরের মধ্যে সব ধরনের কাজ এটা সমাধান করবে।
আচ্ছা, রোবট করা যাবে।
আর এই এক হলো multi function food processor, 100% copper motor. এটার ভিতরে যে মোটর আছে এটা 100% copper মোটর, এবং এটার যে ওয়াট এটা হলো 1000 ওয়াট, এবং সার্ভিস ওয়ারেন্টি আছে আপনার 1 বছর হলো ওয়ারেন্টি আছে, 5 বছর হলো সার্ভিস ফ্রি।
আচ্ছা, আমাদের জসিম ভাই আছেন সৌদি আরব থেকে। আচ্ছা, হয়তো প্রোডাক্টটা ওনার পছন্দ হয়েছে, আপনি নিতে পারেন, অনেক কষ্ট কমে যাবে। আচ্ছা একটু দেখি এটা, এই দেখেন এটা তো হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেন।
এই চলো
আচ্ছা এই দেখেন এখান থেকে ওয়ান টাচে কিন্তু বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেছে।
আর এটার মধ্যে দেখেন পোলাওটা অলরেডি, পোলাওটা দিছি কিন্তু আমরা অনেক পরে, তারপরেও কিন্তু দেখেন পোলাওটা প্রায় শেষের দিকে। আচ্ছা রান্না বাড়া হয়ে গেল, সব দেখালাম। আচ্ছা আবার একটু হোক, লাস্টের দিকে যদি দেখানোর প্রয়োজন হয় দেখাবো। এর মধ্যে জেনে নেই যে ভাই চুলার তো গ্যারান্টি ওয়ারেন্টি বলছেন, ফুড প্রসেসরের বললেন।
চুলার গ্যারান্টি ওয়ারেন্টি বলছি। হ্যাঁ,
আচ্ছা এখন প্রাইজে চলে আসি।
প্রাইস হলো আপনার এটা যেটা আছে আপনার 7 পিসের সেট কিয়াম ডাইকাস্টিং এর মধ্যে, এটা আপনার 3 দিনের একটা অফার থাকবে।
আচ্ছা এটা
3 দিনের অফার হলো এটা 3800 টাকা রাখা যাবে, আপনার সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওই যে আপনার পিছনে যা আছে ওগুলা একই দাম,
জি, এগুলো একই। এটার মধ্যে কালার পাবেন আপনি তিনটা, একটা আছে আপনার এই যে রেড কালার, একটা আছে গ্রে কালার, একটা আছে আপনার হলো সুরমা কালার, তিনটা।
তিনটা। হ্যাঁ সুরমা কালার। আচ্ছা তাহলে তিনটা কালার হবে,
আর এইটার মধ্যে পাবেন হলো আপনার দুইটা কালার, একটা হলো ব্ল্যাক, একটা হলো আপনার এই যে গ্রে কালার।
ব্ল্যাক, Grey colour.
হ্যাঁ
আচ্ছা তাহলে 7 পিসে চলে আসি আগে।
হ্যাঁ,
7 পিস মানে সবার সাথে কম বলছেন, কিরকম প্রাইস?
সবার চেয়ে কম বলছি। এইটার রেট এমনি আছে আপনার 4500 টাকা সেট, শুধু অনলি 3 দিনের জন্য যদি নেন আপনি 3800 টাকা রাখা যাবে
আচ্ছা 3800 টাকা হলে কিন্তু আপনারা এই সেটটা নিতে পারবেন, কারণ সামনে কিন্তু কুরবানির ঈদ চলে আসতেছে, অনেক রান্না বাড়া করা লাগবে।
সেটা সারা বাংলাদেশ। কোরবানি ঈদ আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঁড়ি পাতিল যারা আসলে হাঁড়ি সেট কিনতে যাচ্ছেন 7 পিসের, তারা কিন্তু এটা চুজ করতে পারেন। 3800 টাকা, 4000 টাকা নিচে পাচ্ছেন এখন।
4000 টাকার নিচে পাচ্ছেন।
আচ্ছা এখন এই চুলাটার প্রাইস কিরকম?
চুলাটা এমনি রেট আছে আপনার হলো 4500 টাকা, এটা নিলে আপনার রাখা যাবে একবারে 4200 টাকা রাখতে পারবো,
আচ্ছা একেবারে 4200 টাকা হলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা কেউ যদি চায় চুলা এবং 7 পিস আমার দুইটাই লাগবে, তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট আছে আপনার তিনটার সাথে প্যাকেজের ডিসকাউন্ট আছে।
এই হলো আপনার food processor.
দুইটার সাথে কোনো ডিসকাউন্ট নাই?
দুইটার সাথেও ডিসকাউন্ট আছে, দুইটার সাথে আপনার 200 টাকা ডিসকাউন্ট আছে, আর টোটাল প্যাকেজের সাথে আপনার 500 টাকা ডিসকাউন্ট আছে।
200 টাকা। ও আচ্ছা, মানে টোটালি যে দামটা আসে চুলা এবং 7 পিস একসাথে নিলে 200 টাকা ডিসকাউন্ট, আর তিনটা এই food processor একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এবার প্রাইসটা বলি ফুড প্রসেসরের
food processor price হলো আপনার 4500 টাকা।
4500 টাকা, যারা সিঙ্গেল নিবে
যারা সিঙ্গেল নেবে এটা হলো 4500 টাকা, চুলা হলো 4200 টাকা, সেট হলো আপনার 3800 টাকা।
3800 টাকা।
তাহলে আপনার 3800 42, হ্যাঁ
আচ্ছা, মানে যে দামটাই আসে সেই দাম অনুযায়ী দুইটা নিলে 200 টাকা ডিসকাউন্ট, আর তিনটা নিলে 500 টাকা ডিসকাউন্ট।
জি, 500 টাকা ডিফারেন্স, এইটাই কথা।
এটাই তো কথা। আচ্ছা, কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে আপনাদের কাছ থেকে যদি প্রোডাক্টগুলো নিতে চাই?
হ্যাঁ, আমাদের এখান থেকে যদি প্যাকেজ নেয় তো 1000 টাকা আপনার ওই বিকাশ করতে হবে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 500 টাকা বিকাশ করে অর্ডার দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, অনলি 3 দিনের জন্য ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ 3 দিনের জন্য।
ও, আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, এটা 3 দিনের জন্য। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে আপনাদের শপের ঠিকানাটা বলে দেন যারা সরাসরি আপনার দোকানে আসবে।
এই হ্যাঁ, এই যে RK kitchen world, Biswas builders, 145 থেকে 148। আমাদের এই যে নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি বিকাশ করলে আপনি একদিন পরে পণ্য হাতে পেয়ে যাবেন।
একদিন পরে পণ্য হাতে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা শেষ মুহূর্তে রান্নাটা একটু দেখিয়ে লাইভটা শেষ করে দিব। দেখেন মাংসটা কিন্তু অলরেডি কমপ্লিট, ঢাকনাটা তুলেন। আচ্ছা একটু দেখাই, দেখেন এই যে কতটা সুন্দর।
এই মাংস রান্না শেষ, এখন
আচ্ছা, এটা দেখানোর কিছু নাই, এটা হয়ে গেছে। অনেক সময় মানে এখনো মাংস বাকি থাকে নাকি, মাংস হয়ে গেছে, চুলাটা অলরেডি বন্ধ আছে। মোটামুটি খালি একটা আলু আমরা দেখাই। আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, হয়েছে হয়েছে, বোঝা যাচ্ছে। আরেকটু টাইম লাগবে হয়তো।
একটু টাইম লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে আপনার পোলাওটা দেখাই।
পোলাও,
এই দেখেন পোলাও কিন্তু অলরেডি শেষ,
হ্যাঁ হ্যাঁ, পোলাও অলরেডি শেষ।
রান্না বাড়া কমপ্লিট। আচ্ছা আচ্ছা, ওকে, তো শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রুবেল ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।